দুঃখ করিস না ভগবান, মানুষ তো চিরকাল বেঁচে থাকে না। যমরাজের খাতায় একবার যার নাম লেখা হয়ে যায়।
আপনি আমার মায়ের নামটা যমরাজের খাতায় লিখে পাঠিয়েছিলেন, কিন্তু যমরাজ ভুল করে আমার মায়ের বদলে আপনার নামটা খাতায় লিখে নিয়েছে।
তার মানে?
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। এই এপিসোডটা কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে এসে গেল একটা ভাবনা মাথায় এবং একটা ঘটনা ঘটে গেল, তাই এই এপিসোডটা বানাতে হচ্ছে। আমার অনেক বন্ধুবান্ধব যে যারা রিকোয়েস্ট করছেন, যারা কমেন্ট সেকশানে কমেন্টস করছেন, যারা সাবস্ক্রাইবার কমেন্টস করছেন, হয়তো তাদের ভিডিওই আসার কথা ছিল আজকে, কিন্তু সেই ভিডিওটা স্কিপ করে আমাকে এই ভিডিওটা বানাতে হচ্ছে, কেননা এটা না বানালেই নয়। কারণ আমি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকের এপিসোডটা কী হতে চলেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনুরোধ করলাম আপনাদেরকে। সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই প্রতিদিন বলি, আজকেও বলছি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। হ্যাঁ, আজকে আলোচনা করব বিখ্যাত নাট্যকার, বিখ্যাত অভিনেতা, পরিচালক শ্রী মনোজ মিত্র। ছিয়াশি বছর বয়সে গতকাল তিনি আমাদেরকে ছেড়ে চলে যান। সত্যি কথা বলতে গিয়ে খুবই খারাপ লাগছে, কারণ ছোট থেকেই ওনার অভিনয় দেখে বড় হয়েছি। মানুষ চলে যাচ্ছে একের পর এক, মানে নক্ষত্র মানে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, মানে ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাচ্ছে। তো এখন অনেক মানুষজন হয়তো মিডিয়ার সামনে অনেক অনেক কথা বলছেন তাকে নিয়ে, অনেক কিছু বলছেন, অনেক কিছু লিখছেন, অনেক কিছু পোস্ট করছেন, তার অভিনীত কোন ছবি আছে, এই সমস্ত অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু এই মানুষগুলো একটা অ্যাসেট ইন্ডাস্ট্রির কাছে। তার যে কাজ, আমার মনে হয় জীবন, শরীরের মৃত্যু অবশ্যই হবে, আমরা এসেছি প্রত্যেকেই চলে যাব, কিন্তু আমাদের যেটা সৃষ্টি, সেই সৃষ্টিটা কিন্তু থেকে যাবে কোথাও। ওনার যে কাজ, উনি যেগুলো করে গেছেন, সেগুলো কেউ ভুলতে পারবে না, সেগুলো ভুলবার নয়, সেগুলো চিরদিনই অমর হয়ে থাকবে। খুব দুঃখ কষ্ট লাগলো কালকে এমন একটা সময় ঘটনাটা ঘটে গেছে, যে সময়টা হয়তো আমি ভিডিও বানানোর মতো পরিস্থিতিতে ছিলাম না, তাই আমি আজকে বানাচ্ছি এবং একদিন পরে হয়তো আমার চ্যানেলে আপলোড হচ্ছে, আপনারা হয়তো অনেক লেটে আপডেটটা পাবেন। সত্যি খুব খারাপ লাগার ব্যাপার। ওনার অভিনীত অনেক সিনেমা আমি দেখেছি, বাঞ্ছারামের বাগান থেকে শুরু করে পরবর্তী দিনে অঞ্জন চৌধুরী যে সমস্ত সিনেমাগুলো বানিয়েছিলেন, সেখানে বেশ লিড ক্যারেক্টার, ভীষণ মানে তাবড় তাবড় ক্যারেক্টার ওনাকে দিয়ে করিয়েছেন অঞ্জন চৌধুরী। সেখানে আমার বেশ কিছু পছন্দের সিনেমা জীবন নিয়ে খেলা, যেখানে একজন অসৎ ডাক্তারের ভূমিকায় অভিনয় করছেন, বা নাইনটি ফাইভে একটা সিনেমা এসেছিলো সংঘর্ষ, যেখানে একজন মানে কি বলবো ওই লেভেলের একজন ভিলেন, মানে সেই সময় বলা যেতে পারে মনোজ মিত্রর মতো কমার্শিয়াল ফিল্মে ভিলেনের মানে একটা যে দাপট, সেটা কিন্তু অনেক সিনেমাতে আমরা দেখেছি কিন্তু। বা আরও কিছু সিনেমার নাম আমার হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না, যেমন আমি বকুল প্রিয়া বলে একটা সিনেমা দেখছিলাম গতকালই, মনোজ মিত্রর অভিনয়। এবং অনেক প্রচুর সিনেমা আছে, শেষের দিকে বেশ কিছু সিনেমা দেখেছি, যেমন লাঠিতে একটা ব্যাপক ক্যারেক্টার আছে মনোজ মিত্র, বা দুই পৃথিবী বলে একটা সিনেমা এসেছিলো রাজ চক্রবর্তী, দেব এবং জিতের, সেখানে একটা খুব সুন্দর একটা ক্যারেক্টারকে আমি দেখতে পেয়েছি মনোজ মিত্রর। তো এই সমস্ত মানুষজনকে নিয়ে বলবার মতো তো কিছু নেই, যেটাই বলবো আমার মনে হয় সব কম বলা হবে। এটুকুই প্রার্থনা একজন সিনেমা লাভার হিসেবে, একজন ফিল্ম লাভার হিসেবে, যে উনি যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, ওনার আত্মার শান্তি কামনা করি। সেই সঙ্গে আরও একটা খবর অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেব। মনটা ভালো নেই, হয়তো অন্য দিনে আর কি একটা এনার্জি থাকে ভিডিও একটা কথা বলার, আর সিরিয়াসলি মানে কোথাও না ভেতরে মনে হচ্ছে কিছু একটা মিসিং মিসিং, তো ওর জন্যই হয়তো সেই মানে এনার্জিটা পাচ্ছি না কথা বলার। তো মনোজ মিত্রের অনেক সিনেমা আপনারা দেখেছেন, বাংলা সিনেমা, কমার্শিয়াল সিনেমা দেখেছেন বা অন্য ধরনের সিনেমা, অনেক নাটক আছে। আমার একটা বিখ্যাত কথা মনোজ মিত্র খুব মনে মনে আনে, বিখ্যাত একটা নাটকের ওনার ডায়লগ ছিল, উনি লিখেছিলেন ডায়লগটা, হিসেব দিতে হবে ভাই, হিসেব দিতে হবে, এই জগতে কেউ পার পাবে না, কেউ ছাড় পাবে না, সবাইকে হিসেব দিতে হবে, এরকম একটা লাইন ছিল। আমার খুব মনে পড়ছে কথাটা, আমি প্রায় ভিডিওতে এই ধরনের কথা বলি। তো সত্যি খুব খারাপ লাগার একটা ব্যাপার রয়েছে। তো মিত্রের অভিনীত কোন সিনেমা আপনাদের পছন্দ অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে। কোন সেটা নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর সেকেন্ড যে কথাটা বলবো সেটা হচ্ছে এসকে মুভিজ, বাংলা সিনেমার অন্যতম একজন, অন্যতম বাংলা সিনেমার অন্যতম একটা প্রোডাকশন হাউস এসকে মুভিজ। এটা আমি কালকে একটা ভিডিও বানাচ্ছিলাম, সেই ভিডিওতে এই প্রোডাকশন হাউস নিয়ে দু একটা কথা বলছিলাম, হয়তো ভিডিওটা আপলোড হয়নি। এসকে মুভিজের মানে উত্থান হয়েছিল নাইনটি সেভেনে, তারও আগে কিন্তু ওনারা প্রোডাকশান মানে প্রোডাকশান সিনেমা প্রোডাকশান শুরু করেন নাইনটি সেভেনে স্বামী কেন আসামি সিনেমা দিয়ে। ধানুকা ব্রাদার্স তখন ওদের প্রোডাকশান হাউসের নাম ছিল, এবং মানে মানে বাংলাদেশ, ইন্দো বাংলাদেশ মানে যৌথ প্রয়াসে ওরা সিনেমা বানাতো। এবং অশোক ধানুকার জার্নিটা যদি শুরু করা হয়, একটা সিনেমার গল্প বলা যেতে পারে। সেই সময় প্রডিউসারদের ঘরে ঘরে গিয়ে ওই যে ভিডিও সত্ত্ব কিনে উনি নিতেন এবং সেখানে গানের সিডি ক্যাসেটের বিজনেস শুরু করেন। আস্তে আস্তে এরকমভাবে আস্তে আস্তে শুরু করেন কেরিয়ারটা। তারপরে একটা সময় আসে যে উনি প্রযোজনা সংস্থা করেন ধানুকা ব্রাদার্স নামে। স্বামী কেন আসামি খুব হিট হয়, অনেক সিনেমা করেন বাংলাদেশের সাথে যৌথভাবে। তারপরে ওনারা পরবর্তীতে ওনাদের ব্যানারের নাম হয় প্রতীক প্রোডাকশনস। সেই প্রতীক প্রোডাকশনসের আন্ডারে জিতের সাথে যে একটা সিনেমা আসে আক্রোশ বলে, অন্নদাতা আসে, অনেকগুলো সিনেমা আসে সেই ব্যানারের নামে। পরবর্তী ভালোবাসা ভালোবাসা পরবর্তী দিনে খুব সাকসেস হয় এবং এসকে মুভিজ নামে এইটাই ওনাদের নতুন প্রোডাকশন হয়। এসকে মুভিজ প্রচুর সিনেমা বানিয়েছে, একটা সময় দেব জিতকে নিয়ে প্রচুর কমার্শিয়াল সিনেমা বানিয়েছে, হিরণকে সুযোগ দিয়েছিল, অঙ্কুশকে সুযোগ দিয়েছিল, প্রচুর বড় বড় অভিনেতাদের, বুম্বাদা মিঠুনদাকে নিয়ে তো প্রচুর সিনেমা করেছে, প্রচুর সিনেমা ডিস্ট্রিবিউট করতো, প্রচুর এইসব ব্যাপার তো আপনারা অনেকেই জানেন। কিন্তু মাঝে কিছু সিনেমা ওনাদের সেইভাবে লাগছিল না, ফ্লপ হয়ে যাচ্ছিলো। যেমন ওগো বিদেশিনী, কিছু সিনেমা হুল্লোড়, এই সমস্ত সিনেমা করেছিলেন, প্রোডাকশন করেছিলেন, এই সিনেমাগুলো সেইভাবে বক্স অফিসে লাগেনি। কিছুদিন বেশ গ্যাপ নিয়েছিলেন, বেশ কিছু বছর ওনারা গ্যাপ নিয়েছিলেন, ওনারা আবার স্বমহিমায় ফিরছেন আঠেরোটা সিনেমা নিয়ে একসাথে। ভাবা যায়? একটা সময় বেশ কিছু বছর আগে ভেঙ্কটেশ ফিল্মস একটা এরকম অ্যানাউন্সমেন্ট দিয়েছিল, মনে হয় কোভিডের আগে সম্ভবত, খুব ভুল না হলে, এবং সেই লিস্টে ওই শাকিব খানের নাকাব টাকাব সিনেমাগুলো ছিল আর কি, অনেকগুলো সিনেমা ছিল। তো যাই হোক, সেখানে ভেঙ্কটেশ ফিল্মস আমাদের বাংলা সিনেমার একটা অন্যতম প্রযোজনা সংস্থা, যে বড় প্রযোজনা সংস্থা, এবং তারপরেই যদি কেউ থাকে এসকে মুভিজ। এসকে মুভিজ কিন্তু বহু পুরনো প্রোডাকশন হাউস, ঠিক আছে, বিভিন্ন নামে এসে বারে বারে সিনেমা প্রোডাকশন করতো, কিন্তু এসকে মুভিজটা শুরু হয় আটটা দু হাজার আটে ভালোবাসা ভালোবাসা দিয়ে আর কি। এবং এনারা আঠেরোখানা সিনেমা নিয়ে ফিরছেন, বহু মানে নতুন নতুন মুখ রয়েছে এখানে, নতুন হিরোদেরকে নিয়ে, নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে কাজ হচ্ছে, সেই সঙ্গে কিছু পুরনো অভিনেতা অভিনেত্রীদেরকে ফিরিয়ে আনা হচ্ছে। অঙ্কুশকে ওনারা একসময় লঞ্চ করেছিলেন মানে কেল্লাফতের পরে আর কি, ইডিয়েট বলে একটা সিনেমাতে লঞ্চ করেছিল। তারপরে বেশ কিছু বছর অঙ্কুশ এদের সাথে পরপর কাজ করে, তারপরে ওনারা ভেঙ্কটেশের হাতে চলে যায়, কি করে বলবো তোকে না কি কি করে বলবো তোকে এরকম বলে একটা একটা সিনেমা আসে, এবং সেখান থেকে পরপর সে ভেঙ্কটেশের সাথে কাজ করে, এসকের সাথে আসে কাজ করে না। যদি ওগো বিদেশিনী বলে একটা সিনেমা আগের বছরে রিলিজ করে, সেই সিনেমা থেকে এসকের সাথে কাজ করে। আবার অঙ্কুশকে দেখা যাচ্ছে এসকে মুভিজের হাতে অনেকগুলো কাজ করছে সে। তারপরে আবার হাওয়া বদল একটা বিখ্যাত সিনেমা, সেটার আবার পার্ট টু হচ্ছে। বাবুসোনা বলে একটা সিনেমা, মানে প্রচুর সিনেমা আছে আঠারোখানা সিনেমার মধ্যে, সেখানে শ্রাবন্তী, অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীদের সিনেমা রয়েছে এখানে। এবং দরদ বলে যে সিনেমাটা, সেটারও তো এসকে মুভিজের একটা ডিস্ট্রিবিউশন রয়েছে, হ্যাঁ, প্রডিউসার রয়েছে তারা, শাকিব খান সেখানে এসেছিলো। আমার একটা জায়গায় কোথাও বলতে ইচ্ছে করছিলো যে এই এসকে মুভিজের সাথে তো অ্যাকচুয়ালি বুম্বাদা, মিঠুনদা বা চিরঞ্জিতের একটা প্রচুর সম্পর্ক, সুসম্পর্ক, কেননা সেই সময় প্রচুর সিনেমা এনারা করেছেন, অভিনয় করেছেন অ্যাকচুয়ালি। তো এদের মতো বড় আর্টিস্টরা যারা আর কি সেই সময় মানে জিৎ বা তাদেরকে যদি এই পার্টিটাই দেখতে পেতাম, কেন প্রচুর বড় একটা পার্টি দেওয়া হয়েছে এসকে মুভিজে এই এতগুলো সিনেমা অ্যানাউন্সমেন্টে, সেখানে প্রচুর আর্টিস্টকে দেখলাম, কিন্তু এই সমস্ত আর্টিস্ট দেব, জিৎ, প্রসেনজিৎ, মিঠুন চক্রবর্তী, চিরঞ্জিত চক্রবর্তী, আমি তাদেরকে কাউকে দেখতে পেলাম না। এটা সত্যি খুব একটা মানে আমার কাছে আক্ষেপের ব্যাপার। আমি খুব দেখলে হয়তো ভালো লাগতো, দেখতে ভালো লাগতো। হয়তো এখন উইন্টার সিজন চলে এসছে, হয়তো এখন তারা হয়তো বিজি রয়েছে অন্য জায়গায়, তাদের শিডিউল দেওয়া হয়েছে, তারা হয়তো এখন স্টেজ প্রোগ্রাম করে, তো আর্টিস্টরা তো করে, তো সেইভাবে হয়তো তার ডেটের প্রবলেম, হয়তো সেইভাবে তারা যেতে পারেনি। কিন্তু এইভাবেও যে ফিরে আসা যায় এসকে মুভিজ, সেটা প্রমাণ করে দিল এবং খুব ভালো ভালো সিনেমা তারা নিয়ে আসছে। আমরা দর্শক হিসেবে তো খুব মানে অধীর আগ্রহে অপেক্ষা করে আছি সিনেমাগুলো বক্স অফিসে সাকসেসফুল হোক এবং আপনারা সবাই সিনেমাগুলো রিলিজ হলে হলে দেখতে যাবেন, এইটাই আশা রাখি। এসকে মুভিজের কামব্যাকটা আপনাদের কেমন লাগছে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারেন। এবং আমাকে আরও একজন বলছিল যে বুড়িমা চিত্রম নিয়ে তুমি কিছু বলো। বুড়িমা চিত্রম নিয়ে দু লাইন শুধু একটা কথাই বলি, পনেরোই নভেম্বর মানে আর দুদিন পর এই শুক্রবারে যমালয়ে জীবন্ত ভানু বলে যেটা ভানু বন্দ্যোপাধ্যায়ের সিনেমাটাই রিমেক করা হচ্ছে এবং শাশ্বতবাবু অভিনয় করছেন এখানে, এবং সেটা বুড়িমা চিত্রম সুমন দাস, সুমন কুমার দাস প্রডিউস করছে। এই বুড়িমা চিত্রমের প্রোডাক্ট প্রথম সিনেমা ছিল আপনার বাদশা the king, দু হাজার চার সালে শঙ্কর রায় ডিরেক্টর ছিলেন, এবং পরবর্তী সিনেমা ছিল জীবন সাথী। খুব বক্স অফিসে দুটো সিনেমাই সুপারহিট হয়েছিল এবং অশোক ভদ্র দুটো সিনেমার গান দিয়েছিলেন, মানে মিউজিক করেছিলেন। খুব সুন্দর সুন্দর সিনেমার গান ছিল, খুব সুন্দর সুন্দর সব গান ছিল। এবং এই সিনেমাটি যেহেতু একটু অন্য লেভেলের, অন্য টাইপের সিনেমা, তো দেখা যাক বুড়িমা চিত্রমের এই থার্ড প্রজেক্টটা কেমন লাগে, সেটাও ওয়েট করে আছি। দেখা যাক যদি সিনেমা হলে আমাদের লোকালিটি মানে আমাদের আশেপাশের সিনেমা হলে যদি দেয় সিনেমাটা দেখবো কেমন লাগছে। এবং সত্যি কথা বলতে কি ভানু বন্দ্যোপাধ্যায়ের এই জমালয় জীবন্ত যে ব্যাপারটা ছিল যে সিনেমাটা, সেটা ছোটোবেলায় দেখেছি অনেকবার। এবার সিলভার স্ক্রিনে এইভাবে যে বড় পর্দাতে দেখতে পাবো এই সময়ে, সেটা সত্যি খুব একটা মানে দর্শক হিসেবে একটা এক্সট্রা, আমি বলতে পারি একটা এক্সট্রা পাওনা। তো দেখা যাক এখন। তো অনেক কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা ছিল এসকে মুভিজের কামব্যাক, আমাদের বিখ্যাত অভিনেতা পরিচালক মনোজ মিত্রের জীবন অবসান হয়ে যায় এবং সেই সঙ্গে বুড়িমা চিত্রমের মতো একটা প্রোডাকশন হাউসও ফিরছে। অনেক কিছু নতুন নতুন ব্যাপার ঘটছে ইন্ডাস্ট্রিতে, কিন্তু অনেক কিছু মানুষ যেমন চলে যাচ্ছে তেমন অনেক কিছু নতুন নতুন জিনিসও কিন্তু আবার আমরা ফিরে পাচ্ছি, পুরোনো জিনিসকে আমরা আবার ফিরে পাচ্ছি। খাদানের মতো সিনেমা আসছে, দেবের নতুন সিনেমা, এবং দেবকে আগের মতো পাগলুর ওই যে যে সমস্ত যে ক্রেজ ছিল পাগলু, দেবের রংবাজ, ওই যে একটা ব্যাপার ছিল, সেই লুকে দেবকে দেখা যাচ্ছে। দেবের ফ্যানরা তো খুব খুশি এবং দর্শক হিসেবেও আমিও খুব খুশি। তো সব কিছু মিলিয়ে কিন্তু ভালো কিছুও হচ্ছে ইন্ডাস্ট্রিতে। সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা আলোচনা ছিল, বিস্তারিত আলোচনা ছিল। তো ভিডিওটা আপাতত আমি আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং অবশ্যই মনোজবাবু চলে যাওয়াটা একটা বিরাট লস ইন্ডাস্ট্রিতে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নিজের শরীরের প্রতি যত্ন রাখুন, আর অবশ্যই সবুজ ফিল্ম ওয়ার্কসের পাশে থাকুন, ফলো রাখুন। আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের অনুরোধের ভিডিও নিয়ে। নমস্কার।